বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরও একটা খুব ফেন্সি সুন্দর আইটেম নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে ঈদ কালেকশন হিসাবে নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা এখন যা যা ভিডিওতে দেখাচ্ছি সম্পূর্ণরূপে ঈদ কালেকশন, কারণ আমরা শীতের সময় ঈদের মাল করে থাকি, আপনারা জানেন, কারণ ঈদের সময় ঈদের মাল করা যায় না, সেই জন্য আমরা ঈদের সময় দেখেন কি সুন্দর কাজ করা। এটা একটা কামিজ, আড়ং কটন কামিজ, এই দেখেন খুব সুন্দর কাজ করা এবং ম্যানুয়াল এমব্রয়ডারি যাকে বলে, হাতের ম্যানুয়াল এমব্রয়ডারি, ডলার বসানো, এগুলো আড়ং স্টাইল এবং আড়ং কটন কামিজ। এগুলা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের যেখানে যোগাযোগ করার পন্থাটা আমি দেখায় দিব। এই দেখেন এটা আরও একটা কালার, এটা আরও অনেক সুন্দর কালার, এই দেখেন খুবই সুন্দর কালার এবং অনেক কাজ করা, অনেক কাজ করা। দেখছেন এই কাজগুলো খুব সুন্দর এবং এই জিনিসগুলোর সাইজ আছে, সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হয়। তা আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার ডিজাইন আছে এবং এই জিনিসগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সম্পূর্ণরূপে আমাদের নিজস্ব তৈরি এবং 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করে থাকি। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমি রাস্তাটা দেখাই দিব। এবং দেখেন এগুলা বেশ দেখতে পাচ্ছেন ভিডিওর পিছনে আমাদের মাল কীভাবে স্টক করা আছে, এরকম স্টক করা থাকে। তাই হচ্ছে আমাদের HANLI BAZAR। HANLI BAZAR একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। সবাই ভালো থাকবেন।